হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সেফুটের দুধ দিয়ে আজকে পায়েস রান্না করব। তো দুধ গরম হওয়ার পর এখানে আমি গরম মশলা অ্যাড করে দিলাম। হ্যাঁ, গরম মশলা অ্যাড করার পর তারপর এখানে আমি সামান্য পরিমাণ একটু চাল দিলাম, হাফ কাপের চেয়েও কম। সাবুর পরিমাণ বেশি থাকবে আর চাল তার চেয়েও কম, ঠিক আছে? এই পায়েসটা আপনারা রান্না করে খেয়ে দেখবেন, সেই স্বাদ, না খেলে বিলিভ করবেন না, ঠিক আছে? আর এখানে হচ্ছে আস্তে আস্তে রান্না করার পর আমি এখানে চিনি অ্যাড করে দিলাম। তো আমার বাসায় সেদিন গেস্ট আসছিল, ওদের জন্য আমার এই পায়েসটা রান্না। হ্যাঁ, এরা খুবই পছন্দ করে এই পায়েসটা। আর এখানে হচ্ছে ডাবের ভিতরের যে মোটা আঁশটা, সেটা আমি এখানে কুসুম গরম অবস্থায় অ্যাড করে দিলাম। এটা খাওয়ার পর মুখে কুচি কুচি যে লাগে, এটা যে কত তখন ইয়ামি হয়, সেই স্বাদ। হ্যাঁ, খেয়ে দেখবেন আপনারা এভাবে বানিয়ে। তো আমি সার্ভ করার সময় কিছু কিছু বাটি আলাদা পেয়ালা রেডি করলাম, এটা বাচ্চাদের জন্য। তো সেদিন এত সুস্বাদু হয়েছিল, সবাই অনেক মজা করে খেয়েছে। আপনারা প্লিজ এভাবে ট্রাই করে দেখবেন। হ্যাঁ, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য অনেক দোয়া। আল্লাহ।